মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক উদ্যাপনে ইলন মাস্কের অঙ্গভঙ্গি নিয়ে বিতর্ক। মার্কিন ধনকুবের ও প্রযুক্তি উদ্যোক্তা ইলন মাস্কের একটি বিশেষ অঙ্গভঙ্গি নিয়ে অনলাইনে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। ওয়াশিংটন ডিসিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের অভিষেক উপলক্ষে আয়োজিত একটি সমাবেশে মঞ্চে বক্তৃতার সময় মাস্ক এই অঙ্গভঙ্গি করেন। কেউ কেউ তাঁর এই আচরণকে নাৎসি বা ফ্যাসিবাদী কায়দার সঙ্গে তুলনা করছেন। গতকাল ওয়াশিংটনের ক্যাপিটল ভবনে ৪৭তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। এ উপলক্ষে ক্যাপিটাল ওয়ান এরিনায় আয়োজিত অভিষেক উদ্যাপনে ট্রাম্পের সমর্থকেরা যোগ দেন। সেখানে উপস্থিত ছিলেন এক্স, স্পেসএক্স ও টেসলার প্রধান ইলন মাস্ক। মাস্ক মঞ্চে উঠে উৎসাহ ও উচ্ছ্বাস প্রকাশ করেন। এক পর্যায়ে তিনি ঠোঁট কামড়ে ধরে ডান হাত বুকের বাঁ পাশে স্পর্শ করেন এবং আঙুল প্রসারিত করে হাত উপরের দিকে উঁচু করে ইয়েস বলে চিৎকার করেন। এরপর দর্শকদের দিকে ফিরে একই অঙ্গভঙ্গি পুনরাবৃত্তি করেন। সমাবেশে মাস্ক বলেন, ডোনাল্ড ট্রাম্পের এই বিজয় সাধারণ কোনো ঘটনা নয়, বরং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সভ্যতার ভবিষ্যৎ সুরক্ষায় ভূমিকা রাখার জন্য সবাইকে ধন্যবাদ জানান। তবে মাস্কের এই অঙ্গভঙ্গি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা নিয়ে বিতর্ক শুরু হয়। ইসরায়েলের সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট প্রশ্ন তোলে, এটি কি নাৎসি কায়দার স্যালুট ছিল? নাৎসিবাদ বিষয়ে বিশেষজ্ঞ ইতিহাসবিদ ক্লেয়ার আউবিনের মতে, মাস্কের অঙ্গভঙ্গিটি নাৎসি অভিবাদনের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। একই ধরনের মত দিয়েছেন ফ্যাসিবাদ নিয়ে গবেষণা করা রুথ বেনগিয়াট। তবে এ বিষয়ে ভিন্ন মত পোষণ করেছে ইহুদি বিদ্বেষ বিরোধী সংগঠন অ্যান্টি-ডিফেমেশন লীগ। তাদের মতে এটি মাস্কের ব্যক্তিগত উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ মাত্র। সংগঠনটি বলে, এই অঙ্গভঙ্গিকে নাৎসি স্যালুট হিসেবে ব্যাখ্যা করা ঠিক নয়, তবে নাৎসিবাদ সম্পর্কে মানুষের সচেতন থাকা ইতিবাচক। এদিকে সমাবেশে উপস্থিত এক ব্যক্তি বলেছেন, মাস্ক হয়তো রসিকতার অংশ হিসেবে এমনটি করেছেন। রয়টার্সের পক্ষ থেকে এ বিষয়ে ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের মুখপাত্রদের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে প্রশাসনে যুক্ত হচ্ছেন ইলন মাস্ক। সরকারি ব্যয় সংকোচন পরিকল্পনার অধীনে গঠিত নতুন বিভাগের দুই প্রধানের একজন হিসেবে দায়িত্ব পালন করবেন তিনি। তথ্যসূত্র রয়টার্স।